গোছানো যায়, কিভাবে সাজানো যায়, কিভাবে সুন্দর লাগবে, পরিপাটি লাগবে। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে অনেক কিছু দেখাবো, যেমন হচ্ছে বলতে গেলে একের ভেতর সব। তোমরা হচ্ছে এই অনলাইন পেজটাতে একদম A to Z সবকিছু পেয়ে যাবা। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো অর্ডার কনফার্ম করে ফেলতে পারো। শুরুতেই কিন্তু আমি অনেকগুলা বিছানার চাদর দেখাই দিছি তোমাদেরকে, অনেক সুন্দর সুন্দর চাদর, আরো অনেক কালেকশন আছে যেগুলো আমি তোমাদেরকে সময়ের অভাবে দেখাইতে পারলাম না, বাট এখান থেকে তোমাদের যেই যেই চাদরগুলো পছন্দ হয়েছে তোমরা কিন্তু চাইলেই অর্ডার করতে পারো। এই যে দেখো, এখন কিন্তু আমি তোমাদের কিছু হ্যান্ডব্যাগ দেখাই দিব। এই ব্যাগগুলোও কিন্তু খুবই সুন্দর, আর এগুলার কিন্তু অনেকগুলা কালার আছে। তোমাদের যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু ওই সময় হচ্ছে স্ক্রিনশট নিয়ে তারপর হচ্ছে ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবা। তো এই যে এই দোকানটাতে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাবা, এই আপুর কাছে মেইনলি সবকিছু আছে। তোমরা চাইলে তোমাদের আম্মুর জন্য থ্রি পিস, আনস্টিচ, তারপরে হচ্ছে ব্যাগ, খিমার, বোরখা, তারপরে হচ্ছে আরো আদার্স, মানে আমরা যারা ইয়াং মেয়েরা আছি তারা যেমন পরি গেঞ্জি, তারপর হচ্ছে প্লাজো, সবকিছুই কিন্তু পেয়ে যাবা। এই যে দেখো, এখানে কিন্তু কিছু আনস্টিচ থ্রি পিস আমি তোমাদেরকে দেখাই দিতেছি। এই আনস্টিচ থ্রি পিসের কালার কম্বিনেশন গুলো এত সুন্দর, এখানে কিন্তু কোনো ধরনের কোনো ফিল্টার নাই, মানে প্রত্যেকটা থ্রি পিস জাস্ট ওয়াও। এই যে বাটিকের থ্রি পিসটা তো আরো বেশি সুন্দর। তারপর হচ্ছে এখানে কিন্তু তোমরা সিরামিক্স এর একটা দোকানে সবকিছু পেয়ে যাবে। এটাও কিন্তু এই আপুরই আর কি দোকান, জাস্ট হচ্ছে পাশাপাশি দোকানটা, কিন্তু অনেক কিছু আছে যেগুলো তোমরা হচ্ছে অনলাইনেই অর্ডার করলে তোমরা আর কি নিতে পারবা। এই যে দেখো, এখানে সব কিছু আছে। আপুদের এই দোকানটা জাস্ট নতুন হয়েছে, বাট নতুন দোকান তুলনায় কিন্তু অনেক কিছু আছে আপুদের এখানে।
আখি নতুন বাসায় উঠবে এবং তার সংসারটা খুব সুন্দর করে সাজাবে। এবার লাইভে এসে সেই কথাগুলোই জানিয়ে দিল আখি। হঠাৎ করে আখি কেন নতুন বাসায় উঠতে যাচ্ছে এবং তার সংসারের বিষয় নিয়ে সে কি কি বলল জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
কানের দুলও কিন্তু এখানে থাকছে অনেক সুন্দর সুন্দর আর অনেক ইউনিক ইউনিক। দেখো জাস্ট মানে দোকানটা নতুন হিসাবে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবা। ভাবা যায় এত ছোট্ট একটা দোকানে এত সুন্দর সুন্দর কালেকশন আর কি। এই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা দুল দেখাই দিলাম। এই দুলগুলোর দাম কিন্তু একটু ভালোই হবে মোটামুটি বলতে গেলে, কারণ খুবই সুন্দর দুলগুলো আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই যে দেখো, এখানে আরো এক জোড়া দুল আমি তোমাদেরকে দেখাই দিলাম। এই সেট গুলা কিন্তু অনেক সুন্দর কাছাকাছি, কিন্তু আমি যেহেতু প্যাকেটের ভিতর থেকে দেখাই দিতেছি যার কারণে তোমরা প্রপার লুকটা আর কি দেখতে পারতেছো না। তো এখানে হচ্ছে আরো কিছু ড্রেস আপ আমি তোমাদেরকে দেখাই দিই। এগুলো হচ্ছে টু পিস। এই টু পিস গুলাও কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর আর কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, একদম রিজনেবল এর মধ্যে আমি বলবো কোয়ালিটি 100-এ 100। এখানে কিন্তু কিছু কটসেট আছে, এই কটসেট গুলা কিন্তু অনেক সুন্দর। আমার পরা কটসেটটা কিন্তু তোমরা এই পেজে পেয়ে যাবা। দেখতেই পারতেছো যে আমার পরা কটসেটটা কত সুন্দর। এই যে দেখো চুড়ির কালেকশন, এখানে কিন্তু চুড়ির ভালোই কালেকশন আছে। এগুলো হচ্ছে দুল, তারপর হচ্ছে এখানে আরো কিছু চুড়ি, আরো অনেক কিছুই ছিল যেগুলো হচ্ছে আমার ভিডিওতে ক্যাপচার করা পসিবল হয়নি, বাট তোমরা কিন্তু আস্তে আস্তে হচ্ছে এই পেজে অনেক কিছুই দেখতে পারবা। এই যে দেখো কাচের এই জিনিসগুলো কত সুন্দর মাশাআল্লাহ। ওই ছোট ছোট কাপগুলো আমার এত পছন্দ হয়েছিল, আমি হচ্ছে বাসা দূরে রেখে আনতে পারিনি, বাট ওই দিন আমার একটু সময়ের অভাব ছিল। বাট এরপরে হচ্ছে আমি কাচের যে জিনিসগুলো কিনবো আমাদের বাসা চেঞ্জ করার পরে সবকিছুই কিন্তু আমি এখান থেকে নিব, যেটা তোমরা দেখতেই পারবা যে কত সুন্দর সুন্দর জিনিস আমি পারচেস করছি। তো আল্লাহ হাফেজ।